নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম দুপুরে রান্নার আয়োজনে। আর আজ রান্না করব ওই যে ছেলের বন্ধুর বাসা থেকে কিছু মাছ দিয়েছিল, ভিডিওটা আমি ছেড়েছিলাম দুদিন আগে। তো মাছগুলি যখন ওটাই ছিল অনেক তাজা ছিল। তো আমাদের ওখান থেকে আসতে আসতে প্রায় দুই ঘন্টার মতো সময় লেগে যায়। তো বাসায় আনার পরে প্রত্যেকটার পেটেই কিন্তু প্রচুর ডিম ছিল। তো ডিম থাকাতে পেটের দিকটা একেবারে কাটা কোটা সব বেরোয় গেছে। তো মাছটা কিন্তু জানি না কে কী নামে ডাকেন বা চিনেন, তো আমাদের এলাকা দিয়ে দিয়ে এটাকে লাসো মাছ বলে। তো খুব ছোটোবেলায় অনেক খেতাম, তো অনেক বছর পরে ওই মাছটার সাথে আবার দেখা। তো রান্না করে খাওয়ার পরে কিন্তু ওই যে টেস্টটা ছোটোবেলার কিছুটা পেয়েছি। তো এখানে এই যে মাছের জন্য আলু আর একটু খাসির মাংস রান্না করব। তো ভাবলাম যে দুবার ভাজবো, একবারই ভেজে ফেলি। তো মাংসর জন্য আলুটা আগে উঠিয়ে তারপরে বেগুনগুলো ভাজতে দিলাম। তো আলু বেগুন দিয়ে ওই লাসো মাছটাকে রান্না করব, আর খাসির মাংস আর পুঁই শাক হবে। আর ডালটা তো অফ ক্যামেরায় করেই ফেলি সব সময়ই, কারণ আমার ছেলের ডাল ছাড়া এক বেলাও চলে না। যত কিছুই রান্না করি না কেন আগেই বলবে যে মা ডাল আছে কি না, এরকম। তো বেগুনগুলো না একেবারেই মমির মতো গলে গেছে। ভাবছিলাম যে হয়তো খুব ছোট বেগুনগুলো, তো ওই ওই বেগুনগুলো দিয়ে মূলত তরকারি, মাছের তরকারি থেকে শুটকি তরকারিটা খেতেই বেশি ভালো লাগে। তো বড় বেগুন আর পেলাম না, তো ভাবলাম ছোটোটা দিয়েই আজকে মাছটা রান্না করি। তো মাছটা রান্নার পরে দুপুরে খেয়েছি। আমি আমার কথা বলছি, আমার কাছে মানে অসাধারণ লাগছে খেতে। তার ছেলে তো নিলই না, যে কাটা কাটা বলে রেখে দিল।
তোর বাবা খেলো, আমি খেলাম, মেয়ে খেলো, তো আমাদের কাছে বেশ ভালো লাগছে। আর সবচেয়ে বড় অনেক দিন পর এই মাছটা দেখেছি। তো অনেকটা অনেকে হয়তো দেখলে বলবেন যে এটা বাটা মাছ, কিন্তু বাটা মাছ আর লাছো মাছ কিছুটা বেশ কম আছে। যে বাটা মাছটা একটু গায়ে ওই ভারী, আর লাছো মাছটা কিন্তু এতটা ভারী না। তো মাছের আলু বেগুন ভেজে তারপরে মাংসটা একটু কষিয়ে আমি রাইস কুকারে দিয়ে দেব। রাইস কুকারে না দিলে এই এই চুলায় যদি আজকে রাখি এটাকে, তো বাকি রান্নাগুলো আর হবে না, কারণ খাসির মাংস তো একটু সময় লাগবে। তো এখান থেকে একেবারে ঝোল দিয়ে রাইস কুকারে দিয়ে দেব। তো আমি অফ ক্যামেরায় কিন্তু অনেকটা কষিয়েছি, কারণ ভিডিওতে তো আর এতক্ষণ পর্যন্ত দেখানো যায় না, এমনিতেই আজকে এগারো মিনিটের মতো হয়ে গেছে। তো এই জন্য অফ ক্যামেরায় সব কিছুই কষিয়ে নেই একটু বাড়িয়ে। তো এখানে এই যে ঝোলটা দিয়ে তারপর রাইস কুকারে নিয়ে যাব। তো আস্তে আস্তে রাইস কুকারে এটা হবে, আর এদিকে আমি অন্য রান্নাগুলো সেরে নেব। তো এখানে আমি একটু জিরা, তেজপাতা আর একটু পেঁয়াজ দেব সাথে। আলু বেগুনের তরকারিটা বিশেষ করে একটু জিরা ফোড়নটা দিলে খেতে ভালো লাগে। তো মশলাটাকে কষিয়ে তারপরে আলু বেগুনটা দিয়ে দেব। ওটাকেও কিন্তু আমি অফ ক্যামেরায় কষিয়ে নিছি, পুরোটা তো দেখানো যায় না। তো এটাকে একটু ভেজে তারপরে ঝোলটা দিয়ে দেব। তো এই মাছগুলো তরকারিতে দিলে খেতে ভালো লাগে, যারা কাঁটাওয়ালা মাছ পছন্দ করেন এদের জন্য। আমি নিজেও কিন্তু কাঁটাওয়ালা মাছ খেতে পারি না, আমার ভীষণ ভয় লাগে। কারণ গত পনেরো দিন আগে আমার পাবদা মাছের একটা কাঁটা গলায় ছিল প্রায় দশ বারো দিন এটা। তো অনেক চেষ্টা করে অনেক কিছু খেয়ে এই সাদা ভাত, তারপরে চিরা, কিছুটা মনে হয় গেছে আর বাকিটা ছিল। তো হঠাৎ করে একদিন এই দশ বারো দিন পরে কেন জানি সকালবেলা গলা কাশি দিতেই হঠাৎ করে আমার মনে হলো যে এই জিভের মধ্যে আটকে আছে। তো হাত দিলাম, দিয়ে দেখলাম যে কাটার অর্ধেকটা ভেঙে আমার হাতে চলে আসছে। তো এই জন্য আমিও ভয় পাই কাঁটাওয়ালা মাছ খেতে। তারপরেও ওই লাছো মাছটা দেখে লোভেই পড়ে গেছিলাম যে না খেতে হবে। তো অনেকক্ষণ বসে খেয়েছি, অনেক সময় লাগছে আমার। তো এখন ভাবছি যে যেগুলি আছে এগুলি ভেজে খেয়ে নেব, তরকারি আর রান্না করব না, যেহেতু তরকারিতে দিলে খেতেও চায় না ওরা, তো একা আর কত খাবো, এই জন্য দিয়ে দেবো ইয়েতেই, ভেজে দিয়ে দিলে খেয়ে নেবে। তো এদিকে যে ওইদিকে তরকারি বসিয়েছি, আর এখানে তর ওই মাংসটাও আমার হয়ে গেছে। আর এদিকে আমি অফ ক্যামেরায় মাছের মাথাটা ভেজে রাখছি। এবার পুঁই শাকটা বসাবো। তো পুঁই শাকে আমি সব সময়ই পাঁচফোড়নটা দেই, পাঁচফোড়নটা দিয়ে তারপরে পেঁয়াজটা দিই পুঁই শাক ভাজিটা। আর মশলা সব ধরনের মশলাই ব্যবহার করি, আদা রসুন, বিশেষ করে আদা রসুনটাই দিই, আর একটু জিরা বাটা, হলুদের গুঁড়া, এই পর্যন্তই। এটা কষিয়ে তারপরে মাথাগুলো দিয়ে শাকগুলো দিয়ে দেব। তো শাকগুলো অন্যদিন একটু বাফে দিই, আজকে সরাসরি দিয়ে দেব, কারণ আজকে সময়ে আর সাথে আর পারলাম না কুলিয়ে উঠতে, এই জন্য সরাসরি দিয়ে দেব। আর রান্নাটা এরকম একটা জিনিস, এটা আসলে এই যে তাড়াহুড়া করে কিন্তু করা যায় না, একটু সময় দিতে হয়। তো চেষ্টা করি যে সময়টা যেন পুরোপুরি রান্না করে দিতে পারি রান্নার সময়। আর আমি এটাই করি, সকাল থেকে যে একেবারে দুইটা পর্যন্ত রান্না করে থাকি, এর ভিতরে কিন্তু আমি ওই যে এক মিনিট সময়ও কোথাও এসে বসা বা অন্য কোনো কাজ করা রান্না রেখে এটা আমি করি না। রান্নার সময়টা পুরোটাই আমি রান্নাতেই দিই।
অনেক সময় যে রান্না করতে বসলে দেখা যায় যে ফোন আসে, তখন কিন্তু এই যে ফোনটাও আমার ধরতে ভালো লাগে না। অনেক যারা খুব কাছের এদেরকে ফোন ধরে বলে দিই যে তিনটার পরে আমার সাথে কথা বলো, কারণ রান্নার সময় আমার কথাও বলতে ভালো লাগে না, কেন জানি একটা তাড়া থাকে। তো আমি পুঁই শাকটা কিন্তু অফ ক্যামেরায় জলটা শুকিয়ে নিছি, এখন একটু নেড়ে ছেড়ে নামিয়ে ফেলবো, কারণ অনেকটা জল, সবটা তো দেখানো যাবে না, এই জন্য আমি অফ ক্যামেরায় কিন্তু জলটা একেবারে শুকিয়ে কমিয়ে নিচ্ছি। এখন ভেজে তারপরে নামিয়ে ফেলবো। তো আমার ঘরে পুঁই শাকের মধ্যে জল থাকতে পারবে না, জল জল থাকলে কেউ খায় না। আর এভাবে যদি মাছের মাথা দিয়ে ভেজে দিই তাহলে আবার সবাই খেতে চায়। ছোটো মেয়েটা ছিল বাসায়, দুই দিন করা হয়েছে, তো ও আবার যাওয়ার দিনও কিন্তু আমি এই পুঁই শাক মাছের মাথা দিয়ে দিয়ে দিছি বক্সে ভরে। অনেক পছন্দ করে ও এই শাকটা। আর সত্যি বলতে কি, নিজে রান্না করেছি এই জন্য বলি না, এর যে ভাত খেতে যখন বসি তখন মনে হয় যে এক পুঁই শাক দিয়েই হয়তো খেতে পারবো। তো এই যে আমার লাছো মাছের তরকারি, পুঁই শাক আর এই খাসির মাংস, এটা ছেলের জন্যই একটু মাংস করলাম। ও অনেক দিন ধরেই বলতেছে একটু খাসির মাংস আর হাঁসের মাংস খাবে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।